তোমরা নারীদেরকে উত্তম উপদেশ দিবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর হাড়টি অধিক বাঁকা। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে ফেলবে, আর যদি ছেড়ে দাও তাহলে সব সময় তা বাঁকাই থেকে যাবে। কাজেই নারীদের সাথে উপদেশপূর্ণ কথাবার্তা বলবে। আল্লাহ মাতৃগর্ভে একজন ফিরিস্তা নিযুক্ত করে রেখেছেন। সন্তান জন্মের সূচনায় সে ফিরিস্তা বলেন, হে রব, এ তো বীর্য, হে রব, এ তো আলাকা, হে রব, এ তো গোশতের টুকরো। এরপর আল্লাহ যদি তাকে সৃষ্টি করতে চান তাহলে ফিরিস্তা বলেন, হে রব, সন্তানটি ছেলে হবে না মেয়ে হবে? হে রব, সে কি পাপিষ্ঠ হবে না পুণ্যবান হবে? তার রিজিক কি পরিমাণ হবে? তার আয়ু কত হবে? এভাবে তার মাতৃগর্ভে সবকিছুই লিখে দেয়া হয়। কোন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হলে তার এক খুনের পাপের একাংশ আদম আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম ছেলের কাবিলের উপর বর্তায়, কারণ সেই সর্বপ্রথম হত্যার প্রচলন করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করা হলো যে লোকদের মধ্যে অধিক সম্মানিত ব্যক্তিকে। তিনি বললেন, তাদের মধ্যে যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু সে সবচেয়ে অধিক সম্মানিত। সুলাইমান ইবনু দাউদ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ রাতে আমি আমার ৭০ জন স্ত্রীর নিকট যাব। প্রত্যেক স্ত্রী একজন করে আশ্বারোহী যোদ্ধা গর্ভধারণ করবে। এরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। তখন তার সাথী বললেন, ইনশা আল্লাহ বলুন। কিন্তু তিনি মুখে তা বলেননি। এরপর একজন স্ত্রী ব্যতীত কেউ গর্ভধারণ করলেন না। সে যাও এক পুত্র সন্তান প্রসব করলেন, তাও তার এক অঙ্গ ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি যদি ইনশা আল্লাহ মুখে বলতেন তাহলে সবগুলো সন্তানই জন্ম নিত এবং আল্লাহর রাস্তায় জিহাদ করত। শুআইব এবং আবু জিনাদ রহ এখানে ৯০ জন স্ত্রীর কথা উল্লেখ করেছেন, আর এটাই সঠিক বর্ণনা। আল্লাহ তা আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করেছেন। তার দৈর্ঘ্য ছিল ৬০ হাত। এরপর তিনি আল্লাহ তাকে আদমকে বললেন, যাও ওই ফিরিস্তা দলের প্রতি সালাম কর এবং তারা তোমার সালামের জবাব কিরূপে দেয় তা মনোযোগ দিয়ে শোন, কেননা এটাই হবে তোমার এবং তোমার সন্তানদের সালামের রীতি। তারপর আদম আলাইহি ওয়াসাল্লাম ফিরিস্তাদের বললেন, আসসালামু আলাইকুম। ফিরিস্তাগণ তার উত্তরে আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ বললেন। ফিরিস্তারা সালামের জবাবে ওয়া রাহমাতুল্লাহ শব্দটি বাড়িয়ে বললেন। সর্বপ্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তাদের মুখমণ্ডল হবে পূর্ণিমার রাতের চাঁদের মতো উজ্জ্বল। তারপর যে দল তাদের অনুগামী হবে তাদের মুখমণ্ডল হবে আকাশের সর্বাধিক দীপ্তমান উজ্জ্বল তারকারা মতো। বোখারী শরীফ পঞ্চম খণ্ড, আম্বিয়া কিরাম আলাইহি ওয়াসাল্লাম এক অধ্যায়।